না, তাড়াতাড়ি করো, নাহলে ম্যাগ গাড়ি চলে আসবে না।
হ্যাঁ।
এই চারটে মাল একবারই মাখিয়ে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, বেলচা নেই? হ্যাঁ গো, আছে। কই? এই তো।
এ তুমি এধার দিয়ে এসো, এবার এটা ফেলো তো দেখি। তুমি এধার দিয়ে এসো। এই বস্তার মালটা দেখো কি হয়েছে। বেশি বকো না, এখন কাজ করো, বকলে টাইম নষ্ট হবে।
ওইদিকে মাথা, হ্যাঁ, ওই ধানটার দিকে মাথা দিয়ে বালি আছে।
ভালো করে কাজটা করবে, হ্যাঁ। রড কাটা ব্লেডটা ফুটিয়ে দাও।
देखा आपने लापरवाही का नतीजा है।
হেড মিস্ত্রিকে মেরে দেবে তুমি, এই মেশিনটাকেও মারবে আর হেড মিস্ত্রিকেও মারবে। এটা আমাদের লেবার, দেখালাম মুখটা। এটা আমাদের লেবার, এটা আমাদের মিস্ত্রি, এটা আমাদের মিস্ত্রি নাকি না রাঁধুনি? হ্যাঁ,
Yeah, boy.
গরম দিবে, ভালো দিবে। হাওয়া দেয় না কিন্তু, এবার বাতাস দিবে।
নে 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 নে, লাগা।
মনে হয় কি সিধা মারবে।
থাকে কটা নাহলে ভাত খেয়ে শোবে। এদের কাছে গরম ভাত কটা খেয়ে।
ভাত খেয়ে আসতে বলছো?
হ্যাঁ, কাজই হবে না,
ভাত ভাত খেয়ে আসতে বলছো? ঠিক আছে, ভাত খাওয়াবো ওকে, বলো কাজটা করুক ভালো করে।
ভাত খেয়ে কাজই হবে না। ভাত খাই দেবে।
তাহলে কাজটা করে নাও, ভাত খাওয়াবো বলো, মাংস ভাত দে। শরীর আর চলে না। আর ওই মশলাটা দিবে নাকি দেখো,
এদিকে একবার এসো না, ওই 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 দেখো কোথাও পানি বেরিয়েছে,
জল বেরিয়ে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে এদের দিকে। ওরকম করে জলটা আটকাতে পারবে না, এই ধার দিয়ে ছুটাও
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভেতর দিকে। এতদিন কাজ করছো।
মালটা পানি দেওয়া হচ্ছে, মানে এই দেখো মালটা আরখানি দরকার হলে চারিদিকে পাতলা করে দাও।
ঠিক আছে, ঢালাইটা করে নি। হ্যাঁ, রাখছি। হ্যাঁ।
আর তো এখান থেকে তো দেওয়া হবে।
ঠিক আছে।
আর ওপর থেকে ঢালাই করবে কেন করি? এটা মিস্ত্রি করবে আসবে।
ঢালাই করতে এখনো জানে না নি।
যেটা মানে মেয়েকে তোমার সাথে ছাপ পেয়েছে, যেটা ওপর থেকে কি করে আসবে?
এই ধার দিয়ে দাও, এই ধার দিয়ে ঢালাইটাকে দাও।
এখানে খালি সিমেন্ট দিয়ে দাও।
কি? ওই তো সেই জন্য রেখেছি, দেখতে পাচ্ছি না? ওটা জলটা লুবো। এই মালটা দিয়ে দাও, এই মালটা দিয়ে দাও, নালা দিতে পারবে না।
ঢালাই করতে পালিয়ে যেত।
খারাপ ওই টিমটারই মাল। ওই তো ওই লোকটাকে নিয়ে নিয়েছে, কি আর বলবো, প্রচুর বকে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর নাহলে মাটা তুমি হতে পারবে কি? মাটা হতে পারবে?
এইটা পারবে না, ওইটা পারবে না, হ্যাঁ কত রকম কাজ দিল দেখো, এইটা পারবে না, ওইটা পারবে না করছে খালি।
ও তোর উড়নি উড়াই উড়াই, ও তোর কোমর দোলাই দোলাই, তুই চলিস যখন সোনা আমি হয়ে যাই দিবানা। ও তুই চলিস যখন সোনা আমি হয়ে যাই দিবানা।
DJ Local Boy Kartik.
প্রথম দেখাই মনের খাতায় আমি খেপালি, লাগাইলে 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 প্যার লাভলি, চেহারা চমকালি।
अभी मजा आएगा ना भिड़ो।
ফাঁকি মারার জোম। হ্যাঁ, বৃষ্টিটা অনেকক্ষণই হলো কিন্তু।
ক ধামা সরালে? 5 ধামা? ঠিক আছে, ওটাই মাখাও।
আর তো শুনবে।
পুরাতন মালটা তো?
আর তো শোনা।
হ্যাঁ, ওই ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ, ওকে ওকে বলো ফেলে দিতে। ধামা করে ধরো আর ফেলে দাও। হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও। ওকে বাংলা ভাষায় বুঝাও। তাহলে আবার ম্যাগ আসবে, নাহলে তাড়াতাড়ি করলাম। আর ওই তো ওইখানটায়। ওটা কি? ওটা ওটা কি?
ওটা ফেলেনি, নিচে নিচে।
মাথায় একটু বুদ্ধি নাই তোমার সত্যি। ওই মালটা কি করে তুমি ওখানে দাও।
তোমাকে বললাম যে ওই নিচে ফেলে দিতে, বাইরে।
এই ধার দিকে এসো। তোমার সাথে বকে বকে মেন্টাল হয়ে যাবো পুরো। ভালো করে ফুটো করো। এই মশলাটা হয়ে যাবে, যাচ্ছে, এই মশলাটা হয়ে যাবে। 8-9 বস্তা লাগে সিমেন্ট। হ্যাঁ, এ প্রদীপ দা কি বলছে দেখো, ওটার দিকে যাও।